স্ত্রী যদি সকালে ঘুম থেকে উঠে এই দোয়াটি পাঠ করে, তাহলে সংসারে তাড়াতাড়ি উন্নতি হবে এবং স্বামী ধনী হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। শাহাদাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে মৃত্যু নসিব হওয়ার দোয়া শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তাহাজ্জুদের নামাজের পরে আমল করলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়বে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। যে ব্যক্তি ফজরের নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। প্রত্যেক নামাজের পর ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিজে জানুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অ্যালার্জি চুলকানি দূর করার দোয়া। প্রত্যেক নামাজের পর এই দোয়াটা পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে সারা শরীরে মেসাই করে দিলে আপনার সকল প্রকার অ্যালার্জি চুলকানি দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। কোমর ও হাঁটু ব্যথার চিরতরে মুক্তির দোয়া। আল্লাহ তাআলার গুণবাচক নামটি অধিক পরিমাণ পাঠ করুন, আপনার কোমর ও হাঁটু ব্যথা চিরতরে দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। যাদের দাঁতের ব্যথায় প্রচণ্ড কষ্ট পাচ্ছেন তারা এই আমলটা করুন ইনশাআল্লাহ, আপনার দাঁতের ব্যথা দূর হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। কোরআনের এই আয়াতটি 11 বার পাঠ করুন, যে কেউ আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পুল সিরাত পার হওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মনের ইচ্ছা পূরণ হয় না তারা প্রত্যেক দিন আসরের নামাজের পর এই দোয়াটি 21 বার পাঠ করুন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি প্রতিদিন এই দোয়াটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসরের নামাজের পর এই একটি আমল করুন, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লিভারের চর্বি নষ্ট করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। উত্তম জীবন সঙ্গী পাওয়ার দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার কোনো কালো জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ফজরের পর এবং মাগরিবের পর এই দুটি দোয়া পাঠ করে নিজের শরীরে ফু দিবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা।
সুখ অথবা দুঃখে যেভাবে থাকেন না কেন, সবসময় এই দোয়াটা পাঠ করুন। একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। সারাদিন শয়তানের হাত থেকে নিরাপদে থাকার দোয়া অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। ইয়া রাহিমু, ইয়া খালিকু, ইয়া সালাম। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে অবশ্যই জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।